খাওয়ার পরে এখানে আমরা দোলনায় একটু
দুলছি।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully.
বন্ধুরা, আমরা মিরিক আর গোপালধারা টি এস্টেট দেখে আর মিরিকের বৌদ্ধ গুম্ফা, মিরিকের লেক দেখে চলে এসেছি আবার এখানে তাবাকোশিতে, ঠিক আছে। একটা জিনিস একটু দেখিয়ে নিই, আমাদের ঠিক বাড়ি মানে এই রুম দেখো, রুমের সামনেই এই জায়গাটাতে দেখো কি সুন্দর একটা ন্যাচারাল পন্ড, ঠিক আছে। মানে জলটা ওখান থেকে পড়ছে, ন্যাচারালি ওখান থেকে জল আসছে আর এখানে জলটা জমছে, ঠিক আছে। এখানে ইভেন কিছু মাছও আছে, ঠিক আছে। তো চলো এবার খেতে যাওয়া যাক।
দেখো এবার এটা হচ্ছে আমাদের লাঞ্চ আর ডিনারের রুম। ওয়াও, গ্লাসটা কি সুন্দর দেখতে, দেখি দেখি।
পিতলের গ্লাস।
ওয়াও, দেখো গ্লাসটা কি মিষ্টি দেখতে।
अच्छा, एक एक बॉटल दे दीजिएगा वो बिसलेरी का।
ওকে সো বন্ধুরা দেখো আমাদের খাবার আজকে আছে। ও ওয়াও, এবার কাঁসার থালাতে দিয়েছে ভাত, একটা সবজি, মানে দুটো সবজি, ভাত, এখানে স্যালাড, এটা ডাল আর এটা মাছ। ওকে চলো স্টার্ট করা যাক। খাওয়ার পরে এখানে আমরা দোলনায় একটু
দুলছি,
আর পিছনে চা বাগান, এখানে পরিবেশটাই অন্যরকম, তাই এখানে বসে থাকতে বেশ ভালো লাগছে।
দেখা যাক এবার একটু একটু বসে তারপরে আবার বেরাবো, একটু এর চারপাশটা একটু দেখবো এখানে, ঠিক আছে। দেখা যাক কীরকম লাগে। কালকে অতটা দেখা হয়নি চারপাশটা, এখন একটু দেখবো।
আজ প্রথমে আমরা পার্ক আর পার্ক থেকে নদীতে যাব।
कोई है?
कोई भी नहीं होगा, ताला लगा हुआ है।
ताला। हाँ, तो नीचे जा नहीं सकते, जा सकते ना?
পার্কে যে কাউন্টার তোমরা দেখলে সেখানে কেউ নেই। অ্যাকচুয়ালি আজকে বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য ওনারা স্থানীয়, অ্যাকচুয়ালি সেই জন্য হয়তো কোথাও গেছেন, পার্কটা খোলাই আছে, তাই আমরা ফ্রিতে ঢুকে যাচ্ছি। ইভেন এখানকার সবাই ফ্রিতে ঢুকে যাচ্ছে। পার্কটা দেখতে বেশ মিষ্টি, খুব সুন্দর। দেখো তোমরাই দেখো কত সুন্দর দেখতে, ভিউটা জাস্ট অসাধারণ। চলো তো আমরা পার্কের মধ্যে প্রবেশ করে গেছি। এই পার্কের ভিতর দিয়ে আমরা নদীতে যাব।
দেখো আমরা পার্কের ভেতর দিয়ে নদীর মধ্যে যাচ্ছি। দেখো এখানে, এখানে রাস্তাটা একবার দেখো কি সুন্দর জায়গাটা, মানে প্রত্যেকটা জায়গায় এখানে এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রিনারিতে ভরা সুন্দর যে দেখতেই ভাল লাগছে। এখানে আজকে যেহেতু বলেছি বুদ্ধ পূর্ণিমা, তোমরা দেখেছো মিরিকে কত লোকে প্রসেশন বের করেছিল, বৌদ্ধ গুম্ফাতে কত ভিড় ছিল, এবং ঠিক একই রকমভাবে যেহেতু পাবলিক হলিডে, লোকজন এখানে এসে সময় কাটাচ্ছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় মানে ছুটিতে বেরিয়ে পড়েছে লোকজন। তো এই জায়গাটা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে নদীর কাছে যাচ্ছি, সেজন্য তোমরা নদীর আওয়াজটা আরও জোরে শুনতে পাবে। এই হচ্ছে একদম নদীর পাড়ের কাছে। আমি নাবার দিকটা দেখছি, আচ্ছা এই দিকটা থেকে নাবা যাবে I think. তো চলো, একটা ছোট একটা হাইকিং হয়ে যাচ্ছে। এই সামনে তোমাদের চলে এসছে নদী, তো একদম নদীতে নেমে যাচ্ছে, একটু ধীরে সুস্থে নামতে হবে। এখানটাতে বেশ স্পিডে জল বইছে, আর আমরা সামনেটায় গিয়ে একটু নদীতে পা ডোবাবো, ডুবিয়ে বসবো। তো দেখো বন্ধুরা, আমি এখন নদীর মাঝে চলে এসেছি। জল কিন্তু যথেষ্ট জোরে বইছে, ঠিক আছে, জল এবং বেশ ঠান্ডাও জলটা, কিন্তু বেশ ভালো। একটু নদীর পাড়ে বসবো শান্তিতে।
নদীর ভিউটা দেখে মনে সত্যি এত আনন্দ হচ্ছে। নদী আমার ভীষণ প্রিয়, আর এই নদীর ভিউটা কোনোভাবেই মিস করার নয়। আর এই নদীর জন্য তাবাকোশিতে বিশেষভাবে আসা।
তো বন্ধুরা শুধু এই জায়গাটার ছবিটা দেখো, মানে নদীটা বয়ে আসছে, কি সুন্দর লাগছে। আর এখানে দেখো শিল্পা পা ডুবিয়ে নদীর জলে মজা করছে।
কি ভালো লাগছে জলটা, যেন মনে হচ্ছে সারাক্ষণ এইভাবে বসে থাকি জলে পা ডুবিয়ে, আর কোথাও যাব না। তোমরাও কিন্তু কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে এরকম একটা ভিউ। যেন মনে হচ্ছে এখানেই থেকে যাই দিনের পর দিন, আমার তো কোথাও যেতে ইচ্ছা করছে না।
আমরা তাবাকোশী গ্রামটা ভালো করে ঘুরে তারপরে এসেও আমরা দোলনায় দুজনে আড্ডা মেরে তারপরে দেখলাম যে আমাদের স্ন্যাক্স চলে এসছে। আজকে আছে আমাদের স্ন্যাক্সে মোমো আর এক কাপ লিকার চা, যেহেতু আমি চা খাই না সেজন্য।
বন্ধুরা, এক্ষুনি একটা ভিউ দেখে না আমি রীতিমতো চমকে গেছি, ঠিক আছে? মানে মানে আমি হঠাৎ করে ইভিনিং স্ন্যাক্স করে একটু নিচে গেছিলাম, মানে এই হোমস্টে যারা চালাচ্ছে তারা যেখানে থাকে সেখানে গেছিলাম ওনাদের থেকে একটু জল নিতে। তো জল নিয়ে ফিরছি, ফেরার সময় আমি মানে এত বড় এত পরিষ্কার, মানে যেন আমার প্রথমে আমার মনে হচ্ছে যে কোনো লাইট জ্বলছে। তোমরা দেখো চাঁদটা এত পরিষ্কার দেখা যাচ্ছে, মানে দেখে যেন মনে হচ্ছে কেউ একটা লাইট জ্বালিয়ে দিয়েছে। তো এত সুন্দর, মানে এত সুন্দর ভিউ, এটা মানে হয়তো মিরিক থেকে আরও সুন্দর বোঝা যাবে। তো আমার ভীষণ ভাল লাগলো, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদেরও ভাল লাগছে। বন্ধুরা, এটা আজ আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য বুদ্ধ পূর্ণিমার চাঁদ দেখা তো খুবই ভালো, ঠিক আছে? তো আমরাও দেখছি আর তোমরাও দেখো, ঠিক আছে?
আমরা ডিনারের জন্য রেডি হয়ে গেছি। আর দেখো খেতেও চলে এসেছি। ডিনারে আছে রুটি, মাংস, একটা স্কোয়াশের তরকারি আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। ওকে, খুব টেস্টি দেখে মনে হচ্ছে। চলো let's enjoy our dinner. Dinner শেষে এবার আমরা আমাদের রুমে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।